আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকের ক্লাস আমরা শিখব দুরুদে ইব্রাহিম, অর্থাৎ দুরুদ শরীফ। নামাজের শেষ বৈঠকে আমরা তাশাহুদ পড়ার পর দুরুদ ইব্রাহিম পড়ে তারপরে দোয়া মাসুরা পড়ে নামাজ শেষ করি। এই দুরুদ ইব্রাহিম না পড়লে নামাজ হবে না। আর দুরুদ ইব্রাহিম একবার কেউ যদি নবীর প্রতি দুরুদ পড়ে তাহলে তার প্রতি দশবার রহমত নাজিল হয়। অবশ্যই দুরুদ সহি শুদ্ধ তেলাওয়াত শেখা জরুরি। আজকের ক্লাসে দুরুদ ইব্রাহিম অক্ষর ধরে ধরে বানান করে সহি শুদ্ধ তেলাওয়াত শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন। অন্যেরা যাহাতে নামাজে দুরুদ ইব্রাহিম ভুল না পড়ে, ভুল সংশোধন করে নামাজ পড়তে পারে, সেই জন্য ফেসবুক থেকে দেখলে লাইক, ফলো এবং শেয়ার করে দিবেন। ইউটিউব থেকে দেখলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা আলিফ আমরা চিনি, হরকত আসছে হামজা, হামজা জবর আ, আমিল বে লামের সাথে আল, লামে আছে তাসদিদ দুইবার, আমিল বে লামের সাথে আল, পরের লামে আছে খাড়া জবর আল ল, খাড়া জবর মাদের হরফ একালিপ টান। আমরা জানি খাড়া জবর খাড়াদের উল্টা পেশ মাদের হরফ একালিপ টান, তাহলে এখানে খাড়া জবর একালিপ টান হবে। আল ল, আল্লাহ শব্দের ডানে জবর এবং পেশ আসলে আল্লাহ শব্দ কি হয়? মোটা হয়, আমরা জানি। আল্লাহ হয়, লা হয় না, ল একার প্রকাশ পায় না। তাহলে আল্লাহ হাফ পেশ হু, হু কণ্ঠনালীর শুরু থেকে মুখ খোলা থাকবে, হু কোনো চাপ নাই। হু মিলবে মিমের সাথে হুম, মিমে তাসদিদ অজেব গুন্না, হু মিলবে মিমের সাথে হুম, পরের মিমে আছে জবর মা, হুম মা, মিমে নুনে তাসদিদ গুন্না করা ওয়াজিব, গুন্না করতে হবে। আল্লাহুম্মা, সজ্জাবর ছ, ছবির হরফ জিব্বা নিচে তাতে চাপ দিয়ে স, সা হবে না, স মিলবে লামের সাথে সল, লামে তাসদিদ দুইবার, স মিলবে লামের সাথে সল, পরের লামে আছে জের লি, সল্লি, আল্লাহুম্মা সল্লি, আইন যাবার আ, কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে আ, লাম খাড়া যাবর লা, আলা, এই যে মাদের হরফ একালিপ টান আলা, আল্লাহুম্মা সল্লি আলা, মিম পেশ মু, হা যাবর হা, হা মিলবে মিমের সাথে, মিমে তাসদিদ অজেব গুন্না, মুহাম, হা কণ্ঠনালীতে চাপ দিয়ে মুহাম, পরের মিমে জবর মা, মুহাম্মা, দাল দুজের দিন, মুহাম্মাদিন, এখানে আসছে তানবিন, তানবিনের পরে আসছে ওয়া, আমরা জানি তানবিনের পরে ওয়া আসলে তাসদিদ ধরে গুন্না করে মিলিয়ে পড়তে হয়। এখানে দুই জেরের এক জের বাদ হয়, এক জের এসে ওয়ার সাথে মিলবে। দিউ, পরের ওয়া আছে জবর ওয়া, মুহাম্মাদিন ওয়া, অজাবর।
র আইন যাবর আ কণ্ঠনালীতে চাপ দিয়ে লাম খারা যাবর লা ওয়া আলা। এখানে কিন্তু আমরা মুহাম্মাদিউ এই যে মিলিয়েই পড়তেছি, না মিলিয়ে এখানে আলাদা আলাদাও পড়া যাবে। যেমন আল্লাহুম্মা সল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, এভাবে যদি আমরা পড়ি সেক্ষেত্রে এই দালে সাকিন হয়ে যাবে, দালে সাকিন কলকলা হবে। মুহাম এই মিমে গুণনা করে পরের মিমে মা, মা মিলবে দালের সাথে, মা দে, এখানে মনে মনে সাকিন হয়ে যাবে, অর্থাৎ কলকলা হয়ে যাবে। মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, এভাবে। তাহলে আমরা পড়তেছি মিলিয়ে, যেহেতু এখানে দুই জের আসছে, ও আসলে তার জের মিলিয়ে পড়তে। মুহাম্মাদ ওয়া আলা, হামজা খারা যাবর আ, লাম জিল্লি আলি, মিম পেশ মু, হাজাবর হা, হামিল বে মিমের সাথে হাম, পরের মিমের সাথে জবর মা, দাল দুই জের দিন মুহাম্মাদিন, এখানে আসছে কাপ, অর্থাৎ ইকফার হরফ, ইকফা গুণ্য হবে যদি মিলে পড়ি। আর থামলে মুহাম্মাদ, এই মা মিলবে দালের সাথে, এখানে মনে মনে সাকিন ধরে, তাহলে মুহাম্মাদ একটু ধাক্কার মতো হবে, কলকলা। থামলে, না থামলে মুহাম্মাদিন ইকফা অনুসারের মতো গুণ্য হবে, যেহেতু তানবিন আসছে। মুহাম্মাদিন কামা, কাবজাবর কা, মিমল বিজবর মা, কামা, সজ্জাবর স, সমেলবে লামের সাথে সল, লাম যাবর লা, লামেলবে ইয়ার সাথে লাই, সল লাই তাজাবরতা সল লাইতা, আইন যাবর আ কণ্ঠনালীতে চাপ দিয়ে লাম খারা যাবর লা, আলা, মাদের হরফ একালিপ টান, আলা, হামজা জেরি ইমেলবে বায়ের সাথে এবে, বাই সাকিন কলকলা, আমরা জানি কপ ত বা জিম দাল এই পাঁচটা অক্ষরে সাকিন থাকলে ধাক্কা হয়, তাহলে বাই সাকিন কলকলা ইবে, ইবে, র আলিফ জবর র, রা হবে না, ইবে র হাজির হি, হিমিলবে ইয়ার সাথে হি, জেরের বাম ইয়া সাকিন মাদের হরফ একালিপ টান, হি মিম যাবর মা, হি মা, ইব র হি মা। এখানে যদি আমরা পড়ে যাই তাহলে হিমা পড়বো, আর যদি থামি তাহলে ইব র হিম, অর্থাৎ জেরের বাম ইয়া সাকিন মাদের হরফ মাদের দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে, এই মিমে মনে মনে সাকিন ধরে হি মিলবে মিমের সাথে হিম যদি অক্ষ করি। সল্লাইতা আলা ইব্রাহিম, অক্ষ না করলে ইব্রাহিমা ওয়া আলা, আইন যাবর আ, লাম খারা যাবর লা, ওয়া আলা, হামজা খারা যাবর আ, ওয়া আলা আ লাম জের লি আলি, অর্থাৎ খারা যাবর এক আলিফ টান, হামজা জের ই মিলবে বায়ের সাথে ইবে, বাই সাকিন কলকলা ইবে, র আলিফ যাবর র, ইবে র, হাজির হি, হিমিলবে ইয়ার সাথে হি, মিম যাবর মা, হি মা, ওয়া আলা আলি ইব ইব্রাহিমা। আমরা যদি ইব্রাহিমা পড়ি তাহলে এখান থেকে আবার মিলিয়ে পড়তে হবে, আর যদি ইব্রাহিম পড়ি থামা যাবে। ওয়া আলা আলি ইব্রাহিম, এই হি মিলবে ইয়ার সাথে, হি মিলবে মিমের সাথে, হিম। ইন্নাকা, হামজা জেরি ই মিলবে নুনের সাথে, নুনের তাজদিদ অজেব গুন্না, নুনে তাসদিদ দুইবার, পরে নুনে আছে জবর না, ইন্না কাব জবর কা, ইন্নাকা, হা জবর হা কণ্ঠনালীতে চাপ দিয়ে হা, মিমজের মি, মি মিলবে ইয়ার সাথে মি, হা মি, দাল দুই ফেস দুন, হামিদুন। এখানে যদি আমরা মিলে ভরি দুই ফেসের এক ফেস বাদ হয়ে এক ফেস এসে মিমকে ধরবে। হামিদুম মাজিদ, হামিদুম মাজিদ। পরের মিমে জবর মা, জিমজের জি, জি মিলবে ইয়ার সাথে জি, মাদের হরফ একালিপ টান, জি মিলবে দালের সাথে জি দে, দালে সাকিন কলকলা হয়ে যাবে, এখানে সাকিন ধরে। হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। মুহাম্মাদিন থামলে মুহাম্মাদ, না থামলে মুহাম্মাদিন ইকফা, মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। এখানে থামলে তিন আলিফ টান, না থামলে ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম, না থামলে ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। এখানে অক্ষ করলাম, অর্থাৎ দুরূদ শরীফটা দুইটা পার্ট, প্রথম পার্ট আমরা শেষ করলাম। পরের পার্টে আবার ওই একই রকম, পরের পার্টে আল্লাহুম্মা, এই যে দেখুন আল্লাহুম্মা সল্লি, আল্লাহুম্মা, এখানে সল্লির জায়গায় বারিক, পার্থক্য একটু, এখানে সল্লি এখানে বারিক, বা আলিফ জবর বা, রজের রি, রি মিলবে কাফের সাথে রিক, বারিক, আলা, এখানে আলা এখানে আলা একই, মুহাম্মদ আলা আলি মুহাম্মদ সব একই, এখানে আবার একটু পার্থক্য আছে, এখানে বা আল্লাহুম্মা সল্লি আলা, এখানে হয়েছে আল্লাহুম্মা বারিক আলা, সল্লির পরিবর্তে এখানে বারিক, আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, মুহাম্মদ এখানে থামলে মা মিলবে দালের সাথে মাদ, মুহাম্মদ না থামলে মুহাম্মাদিন ইকফা গুন্না, মুহাম্মাদিন কামা বা, এই যে এখানে কামা সল্লাইতা, এখানে কামা বারক্তা, এই যে এটুকু পার্থক্য। বা বালিফ জবর বা, রজবর র, র মিলবে কাফের সাথে রক্তা জবরতা, বা রক্তা, কামা বা রক্তা আলা ইব্রাহিম, আমি ইব্রাহিম যদি না থামি ইব্রাহিমা আলা আলি ইব্রাহিম, এখানে আবার যদি না থামি, থামলে তিন আলিফ টান, না থামলে এক আলিফ টান দিয়ে মা, ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ।
ইন্না ওয়াজিব গুন্না, ইন্নাকা হামিদুম, এখানে হামি এই দালের এক পেশ এসে মিমের সাথে মিলবে, হামিদুম মাজিদ, লাস্টের অক্ষরে সাকিন হয়ে যাবে, অর্থাৎ এই মিমজের মি, মি মিলবে ইয়ার সাথে, মি মি মিলবে দালের সাথে, মাদে আরদি মাদের হরফ মাদে আরদি তিন আলিফ টান হয়ে যাবে, লাস্টের অক্ষরে সাকিন ধরে। তাহলে এখানে লাস্টে দালের সাকিন হলে দাল সাকিন আমরা জানি কলকলা। হামিদুম মাজিদ, আমরা পুরোটা আরেকবার পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। আমরা যদি এখানে থেমে থেমে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই ইবে ধাক্কা হবে ইব্রাহিম। আল্লাহুম্মা বা বা এখালিফ টান, বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। এখানে যদি আমরা থামি, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ, তাহলে এখানে দালে সাকিন হয়ে যাবে। আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ মুহাম্মাদিন ইকফা গুন্না মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম হামিদুম মাজিদ। আশা করি বুঝতে পারছেন। দুরুদ ইব্রাহিম বারবার প্র্যাকটিস করলে ইনশাআল্লাহ সহি শুদ্ধ হয়ে যাবে। এরপর আমরা নামাজ তেলাওয়াত করতে পারবো। সবাই বারবার প্র্যাকটিস করবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।